ডিজনিল্যান্ডের আদলে রাজকীয় প্রবেশদ্বার, রোমাঞ্চকর ওয়াটার রাইডস এবং জীবন্ত dinosaur park Magic Paradise Park. বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
শিক্ষা ও ঐতিহ্যের শহর কুমিল্লার লালমাই উপজেলার কোটবাড়ি সালমানপুর এলাকায় গড়ে উঠেছে দৃষ্টিনন্দন বিনোদন কেন্দ্র ম্যাজিক প্যারাডাইস পার্ক। বর্তমানে এটি বাংলাদেশের অন্যতম বড় এবং আধুনিক একটি অ্যামিউজমেন্ট পার্ক হিসেবে পরিচিতি লাভ করেছে। ঢাকার খুব কাছে এবং যাতায়াত ব্যবস্থা সহজ হওয়ায় প্রতিদিন হাজারো মানুষ ভিড় জমাচ্ছেন এই পার্কে। বিশেষ করে বিদেশি কার্টুন ডিজনিল্যান্ডের আদলে তৈরি করা এই বিশাল প্রবেশদ্বারটি শুরুতেই পর্যটকদের নজর কেড়ে নেয়। প্রবেশপথে তিনটি ডাইনোসর বাদ্যযন্ত্র হাতে দর্শনার্থীদের স্বাগতম জানায়, যা শিশুদের জন্য এক বিশেষ আকর্ষণ। পার্কের ভেতরে প্রবেশ করলে প্রথমে চোখে পড়ে আকাশ ছোঁয়া এক নাগরদোলা, যেখান থেকে পুরো পার্কের সৌন্দর্য উপভোগ করা যায়। তবে এই পার্কের সবচেয়ে বড় চমক হলো পাহাড়ের উপর নির্মিত আধুনিক ওয়াটার পার্ক। এখানকার বিশাল সুইমিং পুল এবং বিভিন্ন ধরনের স্লাইডার পর্যটকদের দারুণ আনন্দ দেয়। শুধু বড়দের জন্য নয়, শিশুদের জন্য এখানে আলাদা ছোট পুলের ব্যবস্থা রাখা হয়েছে। রোমাঞ্চপ্রিয় দর্শকদের জন্য এই পার্কে রয়েছে dinosaur park, the lost world. আধুনিক প্রযুক্তির সাহায্যে তৈরি করা এখানকার ডাইনোসরগুলো নড়াচড়া করতে পারে এবং এদের জীবন্ত গর্জন দর্শকদের মনে করিয়ে দেয় প্রাগৈতিহাসিক যুগের কথা। এছাড়া রোলার কোস্টার, বাম্পার কার এবং টয় ট্রেনের মতো 20টিরও বেশি রোমাঞ্চকর রাইড পার্কটিকে একটি পূর্ণাঙ্গ বিনোদন কেন্দ্রে পরিণত করেছে। মনোরম প্রাকৃতিক পরিবেশের মাঝে অবস্থিত এই পার্কে রাইড ছাড়াও রয়েছে পিকনিক স্পট এবং উন্নত মানের রেস্টুরেন্ট সুবিধা। ফ্যান্টাসি কিংডম বা নন্দন পার্কের তুলনায় রাইড সংখ্যা কিছুটা কম মনে হলেও কোটবাড়ির শালবন বিহার সংলগ্ন এলাকায় এমন আধুনিক সুযোগ সুবিধা থাকায় ম্যাজিক প্যারাডাইস পার্ক এখন সব বয়সী মানুষের জন্য আস্থার এক বিনোদন কেন্দ্র হয়ে উঠেছে। Pothik TV news desk.